আমি প্রকৌশলী মোহাম্মদ রেজাউল করিম। আমি ডিপ্লোমা সহ ডুয়েট থেকে B.SC Engineering এবং Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে আমি M.SC Engineering করে বর্তমানে অধ্যক্ষ ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটে কর্মরত আছি। ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের শুরু থেকে অদ্যাবধি পাশকৃত ছাত্রছাত্রীরা আগামী 26শে ডিসেম্বর 2025 তারিখে যে পুনর্মিলনী অনুষ্ঠান করতে যাচ্ছে, আমি ফেনী পলিটেকনিকের পক্ষ থেকে আমি পুরো আয়োজনের সাথে সর্বতোভাবে থাকব ইনশাল্লাহ, এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য যত কার্যক্রম গ্রহণ করা লাগে আমরা প্রতিষ্ঠান থেকে সার্বিকভাবে সকলের সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠান সম্পন্ন করব ইনশাল্লাহ। আপনাদেরকে সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এই হার্টল্যান্ড খ্যাত ফেনী পলিটেকনিকের ক্যাম্পাসে আপনারা সবাই আসবেন, আপনাদের অভিজ্ঞতা বিনিময় করবেন। এই অভিজ্ঞতা বিনিময় এবং পারস্পরিক মিলন মেলার মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠানের সার্বিক চিত্র এবং পরিবেশ এবং লেখাপড়ার বিভিন্ন পদ্ধতি সহ যাবতীয় কার্যক্রমের ব্যাপক উন্নয়ন ঘটবে বলে আমি আশা করি। আমি আগামী 26 তারিখের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি এবং সকলকে আমি এই আমরেলায়, আমাদের পলিটেকনিকের আমরালায় আসার জন্য বিনীতভাবে জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। সবাই আসবেন এবং আপনাদের সেবা করতে পারলে আমি ব্যক্তিগতভাবে এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমার সকল শিক্ষকরা যদি আপনাদের সেবা যত্ন করতে পারে তাহলে আমরা নিজেদেরকে ধন্য বলে মনে করব। Thank you. আসসালামু আলাইকুম।